উনিশতম অ্যাপেক্স অ্যাস্ট্রো অলিম্পিয়াড বাছাই পর্ব বিষয় সংবাদ সম্মেলন। মহাকাশ ও জ্যোতির্বিজ্ঞান বিষয়কে জনপ্রিয় করার লক্ষ্যে আগামী তেরোই জুলাই শনিবার সরকারি হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জ এ উনিশতম অ্যাপেক্স অ্যাস্ট্রো অলিম্পিয়াড দু হাজার চব্বিশ প্রতিযোগিতার বাছাই পর্ব অনুষ্ঠিত হবে। মুন্সিগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার স্কুল ও কলেজ পর্যায়ের প্রায় দুই শতাধিক শিক্ষার্থী বাছাই পর্বের এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। বাছাই পর্বে উত্তীর্ণদের নিয়ে জাতীয় পর্যায়ে এবং পরবর্তীতে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শনিবার এগারোটার দিকে সরকারি হরগঙ্গা কলেজে এক সংবাদ সম্মেলনে মুন্সিগঞ্জ ও নারায়ণগঞ্জ অঞ্চলের সমন্বয়ক শফিক ইসলাম এই তথ্য জানিয়েছেন। জনাব ইসলাম আরও বলেন, বাছাই পর্বের এই প্রতিযোগিতার মূল ও কলেজের চোদ্দ বছর থেকে আঠারো বছর বয়সী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে। এ পর্যন্ত মোট দুই শত শিক্ষার্থী প্রতিযোগিতার জন্য তাদের নাম অন্তর্ভুক্ত করেছেন। শিক্ষার্থীদের সকাল সাড়ে সাতটায় রিপোর্টিং করতে হবে। আঞ্চলিক পর্যায়ের এই প্রতিযোগিতায় মোট চল্লিশ জনকে বাছাই করা হবে। এর মধ্যে বিশ জন সিনিয়র এবং বিশ জন জুনিয়র গ্রুপে থাকবে। প্রাথমিক বাছাই পর্বে উত্তীর্ণদের নিয়ে আগামী তিন আগস্ট দু হাজার চব্বিশ ঢাকায় অনুষ্ঠিত জাতীয় পর্বের অ্যাস্ট্রো অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে। জাতীয় পর্বে সিনিয়র গ্রুপ থেকে পনেরো জন এবং জুনিয়র গ্রুপ থেকে পনেরো জন, মোট তিরিশ জনকে নিয়ে চার দিনের আবাসিক ক্যাম্প করা হবে। আবাসিক ক্যাম্প থেকে চূড়ান্তভাবে নির্বাচিত পাঁচজন প্রতিযোগী আসন্ন আঠাশতম আন্তর্জাতিক অ্যাস্ট্রো অলিম্পিয়াড এ বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে।
আমরা বিশ জন বিশ জন করে মোট চল্লিশ জনকে বাছাই করব। তারা আগামী তেসরা অগস্ট ঢাকাতে যে জাতীয় পর্যায়ের যে অস্ট্র অলিম্পিয়াডটি হবে, সেই অলিম্পিয়াডে প্রতিযোগিতার জন্য তারা বাছাই হবে এবং সে অংশ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবে। এভাবে সারা বাংলাদেশ থেকে আবার জাতীয় পর্যায়ে তেসরা আগস্ট যে জাতীয় পর্যায়ে যে অলিম্পিয়াডটি হবে, সেখান থেকে যারা বাছাই করবে, নির্বাচিত হবে পনেরো জন জুনিয়র গ্রুপ এবং পনেরো জন সিনিয়র গ্রুপে মোট তিরিশ জন ওখান থেকে আমরা বাছাই করব। তাদেরকে আমরা চার দিনের একটি ক্যাম্প করা হবে আমাদের নিজেদের ব্যবস্থাপনায়, তাদেরকে তৈরি করার জন্য, তারা যেন বিভাগীয় পর্যায়ে মানে আন্তর্জাতিক পর্যায়ে যেন এই প্রতিযোগিতায় টিকতে পারে এবং ভালো বাংলাদেশের সম্মানটা বৃদ্ধি করতে পারে। এরপরে এদেরকে আন্তর্জাতিক পর্যায়ে পাঠানো হবে। প্রতি বছর এক একটি বছর আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল অলিম্পিয়াড এক এক দেশ আয়োজন করে।
এক বছর রাশিয়া, এক বছর পোল্যান্ড, এক বছর এরকম বিভিন্ন দেশ আয়োজন করে। তো বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশন অতীতে সবসময় এই যে বিভিন্ন দেশে যখন আন্তর্জাতিক অলিম্পিয়াডটি হয়, সেখানে আমাদের এই বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়। তো আমাদের জন্য অত্যন্ত সুখের খবর হচ্ছে, এবছর এই বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনের আবেদনের প্রেক্ষিতে বিশ্ব সংস্থা বাংলাদেশেই এই আন্তর্জাতিক অলিম্পিয়াডটি আয়োজন করবে। এটি আমাদের কক্সবাজার হওয়ার কথা আছে আর কি। মানে এটা আমাদের জন্য একটা বিরল সম্মান যে আমরা একটা পৃথিবীর একটা বৃহত্তর একটি আয়োজন করতে পারবো বাংলাদেশে। তো আয়োজন কমিটির কিছু সুবিধা থাকে, আপনারা জানেন। যেমন এই অনুষ্ঠানটি যদি বিদেশে হতো, বিদেশে হলে আমাদের বাংলাদেশ থেকে হয়তো চারজন প্রতিযোগী যেতে পারত। আর আমাদের দেশে হওয়ার কারণে আমরা হোস্ট কান্ট্রি হিসেবে আমাদের সেই ক্ষেত্রে আমাদের পার্টিসিপেশনের সংখ্যা একটু বাড়বে। এটা হলো একটি বিষয়। আর আমাদের যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, ব্যানারে অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনের একটি মিশন আছে। এই মিশনটি হচ্ছে দু হাজার সাতাশ সালে আমরা স্পেসে প্রথম বাংলাদেশে পাঠানোর একটা ব্যবস্থা আছে দু হাজার সাতাশ সালে। এটা হচ্ছে mission space two thousand twenty seven, first Bangladeshi astronauts in space. মানে এটা একটা মিশন নিয়ে আর কি বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশন কাজ করছে। তো এই বিষয়টি আমাদের আপামর জনসাধারণকে জানানোর জন্যই আপনাদেরকে মূলত আজকে আমন্ত্রণ জানিয়েছি। এখানে লিফলেটে পাঁচটি বইয়ের কথা বলা আছে, পাঁচটি বই। অলিম্পিয়াড হচ্ছে আসলে বুকলেস একটা পরীক্ষা, বুকলেস, বই নাই। তো এখানে এই পাঁচটি বই আমরা একটা গাইডলাইন হিসেবে দিচ্ছি। আর সেই ওয়েব পেজে অতীত বছরের যে অলিম্পিয়াডের প্রশ্নপত্রগুলো আছে সেটা একটা ধারণা দেওয়া আছে। অলিম্পিয়াডের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো প্রশ্ন কমন পড়বে না, অর্থাৎ ছাত্রদের ক্রিয়েটিভিটি সম্পূর্ণ নতুনভাবে তারা ক্রিয়ে মানে মানে নতুন জিনিস নিয়ে তারা পরিচিত হবে। এটা আমাদের বোর্ডের প্রশ্নের মতো না যে গত বছরের থেকে এতবার কমন পড়বে এরকম না। তবে তারপরে তাদের একটি সহায়ক গ্রন্থ হিসেবে আমরা পাঁচটি বইকে সাজেস্ট করি।
তিন তারিখে যে প্রোগ্রামটা হবে সেখানে কি ফাইনাল বাছাইটা হবে সারা বাংলাদেশের,
রিজিওনাল পর্যায়ে ফাইনাল বাছাই, মানে মানে আমাদের তেরো তারিখেরটা হবে রিজিওনাল পর্যায়ে, আর তিন তারিখে হবে ফাইনাল পর্যায়ে বাংলাদেশ থেকে পনেরো পনেরো তিরিশ জন, পুরো বাংলাদেশে সব এলাকা নিয়ে পনেরো পনেরো তিরিশ জন।
আর জাতীয় পর্যায়ের সারা দেশের জি তিরিশ জন, এই তিরিশ জন পার্টিসিপেট করবে কক্সবাজারে, এটা কি এনশিওর?
এই তিরিশ জনকে আবার ক্যাম্পিং করানো হবে, না দেশ বিদেশের প্রশিক্ষক এসে এদেরকে তৈরি করবে আন্তর্জাতিক একটা মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য এদের কিছু প্রিপারেশন দরকার হয়।
আচ্ছা জি।
এই প্রিপারেটরি যে ক্যাম্পিং, সেই ক্যাম্পিং করানো হবে এদেরকে নিয়ে। তারপরে সেখান থেকে পাঁচজন পাঁচজন দশজনকে জাতীয় পর্যায়ে পাঠানো হবে।
যৌথভাবে এরকম হয় আর কি। কারণ গণিতের একটা সুবিধা আছে, সুবিধা হচ্ছে আমি দশটা গণিত দিলাম, এই দশটা গণিত যদি দশজনে পারে দশজনে কিন্তু প্রথম হয়ে হয়ে যেতে পারে, সাহিত্যের মতো না।
প্রিয় দর্শক, আমরা আছি এপেক্স অ্যাস্ট্রো অলিম্পিয়াড একটা প্রেস মিট বা সংবাদ সম্মেলন করা হচ্ছে। সেই জায়গাটিতে যাচ্ছে, এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী।
উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সরকারি হরোয়া কলেজের রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক নাজির আহমদ, গণিত বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ সানাউল্লাহ, ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক আশুতোষ সরকার ও সাংবাদিকগণ। Mohammad Rubel, B D Times twenty four dot net.